ভাই ব্রাদার, Luxury Campus থেকে আমি তৌহিদ সামি। সো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সাথে চলে আসলাম। সো আশা করবো যারা আমার ভাই ব্রাদার আছেন সবাই আজকে আমাদের ভিডিওটা দেখবেন। ছোট্ট একটা ভিডিও করবো, ঘাবড়ানোর কোনো কারণ নাই। একদম সুন্দর সুন্দর জোস জোস কিছু চেকের আইটেম দেখাবো। অলরেডি দেখতে পারতেছেন কি রে ওই ব্যাটা আমার চেক শার্ট কই ভাই ব্রাদার, এবার ঠিক আছে না? চলে আসে, ঠিক আছে। আমার গায়ে যেটা দেখতেছেন এটা কিন্তু ড্রপ শোল্ডারের ভিতরে, প্যাটার্নটা খুবই জোস, একদম পোর্টেবল, পয়রা খুবই মজা পাবেন, আগের থেকে অনেক বেশি জোস, ঠিক আছে। এই প্যাটার্নের শার্টগুলো যারা ইউজ করে থাকেন, বিশেষ করে ইয়াং জেনারেশনের ভাই ব্রাদার যারা আছে, সো আপনারা অনেকে ইউজ করে থাকেন। সো এগুলো কিন্তু খুবই জোস, মানে পরার পরে এত পরিমাণে কমফোর্ট দিবে আপনাদেরকে, জোস একটা ফিলিংস পাবেন। সো এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। চলেন সামান্য কিছু কালার দেখা দিব আপনাদেরকে। সো এই যে একটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পেস্ট কালারের ভিতরে চেকটা খুব সুন্দর, একটু গুঁড়া টাইপের ভিতরে। সো এগুলোর ভিতরে কিন্তু আমাদের সর্বনিম্ন একশো প্লাস কালার আছে, ঠিক আছে। সাইজ মেজারমেন্ট কিন্তু বডিতে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আগের মতোই, এবং বাকিটা আমরা বললাম না, একটু সিক্রেট, ঠিক আছে ভাই। সো অবশ্যই অবশ্যই যারা আমাদের কাস্টমার আছেন, যারা নতুন জানতে চাবেন, যারা ওল্ড কাস্টমার সবাই তো আমাদের মেজারমেন্ট জানেন কত, যারা নতুন অবশ্যই আমাদেরকে ইনবক্সে যখন আপনারা নক দিবেন অথবা সরাসরি শপে আসবেন, তখন কিন্তু আমাদের প্রোডাক্টের অ্যাবাউট সম্পর্কে আপনারা ডিটেলসে জানতে পারবেন। সো এগুলা কিন্তু আমরা বর্তমানে সেল করতেছি শুধুমাত্র আটত্রিশ প্রাইস কোডে, ঠিক আছে। নেক্সট ডে এটারও আপডেট আসবে, প্রাইস ভেরিয়েশনটা আরেকটু, প্রাইস কোডটা আরেকটু আপগ্রেড হবে এটা থেকে আশা করতেছি, আরো বেশি ভালো কিছু করবো ইনশাআল্লাহ। সো অবশ্যই অবশ্যই ভালো প্রোডাক্টের জন্য আপনাদেরকে অবশ্যই লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকতে হবে। আপনারা কাস্টমার ভাই ব্রাদার হচ্ছেন আমাদের অনুপ্রেরণা, আপনারা যেমনি আমাদেরকে সাপোর্ট দিবেন আমরা ইনশাআল্লাহ ওভাবে আরো সামনের দিকে আগায় যাব। সো এই ড্রপ প্যাটার্নের ভিতরে কিন্তু আমাদের কাছে বর্তমানে একষট্টিটার মতো কালার আছে। তো আমরা সবসময় হচ্ছে চেষ্টা করি কাস্টমারদেরকে অনেক বেশি হিউজ একটা ভেরিয়েশন দেওয়ার জন্য, কারণ আমাদের হচ্ছে হোলসেল, আমাদের এখানে ভাই ব্রাদার যারা কেনাকাটা করে হোলসেলে, যেহেতু আমরা একদম রিজনেবল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি, সো এই কারণে আমরা সবসময় ভেরিয়েশন অনেক বেশি রাখি। আর যারা লাক্সারি ক্যাম্পাসের ক্যাম্পাসের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছেন তারা আমাদের সম্পর্কে অনেকটা জানেন। আমরা ভাই মাল বানাই পাগলের মতো, ঠিক আছে। মানে আমাদের শপে যদি কেউ আসেন এত পরিমাণে কালেকশন পাবেন, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায়, ঠিক আছে, আল্লাহ পাক দিছে আমাদের সব থেকে বড় আউটলেট এই শাহআলী কলেজ মার্কেট, অনেক নাম করা মার্কেট, বাংলাদেশের ভিতরে অন্যতম বড় পাইকারি হোলসেল মার্কেট, ঠিক আছে। সো এখানকার ভিতরে সব থেকে বড় দোকান হচ্ছে আমাদের। আমাদের একসাথে চারটা দোকান আমরা অ্যাড করে একটা আউটলেট করছি, এটা হচ্ছে আমাদের লাক্সারি ক্যাম্পাসের মেইন আউটলেট। তো বুঝতেই পারতেছেন আমাদের কালেকশনে কি পরিমাণে ইয়া থাকে, শার্ট থাকে। প্রত্যেকটা শার্ট আমরা যেটাতে হাত দেই মিনিমাম দশ থেকে পনেরো হাজার কোয়ান্টিটি করে থাকি, ঠিক আছে। যাতে করে আমাদের সারা বাংলাদেশে আমাদের অনেক ভাই ব্রাদার আছে, আমাদের কাছ থেকে নিয়েও আবার হোলসেলে বিক্রি করে তারা। সো আমাদের প্রাইসটা, প্রাইসের রেঞ্জটাও এরকমই, একদম রিজনেবল, সাধ্যের ভিতরে সবাই কেনাকাটা করতে পারে আমাদের প্রোডাক্টগুলা। আর কোয়ালিটির ব্যাপারে যদি বলতে যাই, অনেকে প্রাইস যেহেতু বলতেছি বারবার রিজনেবল, সো আবার কেউ আবার ভাইবেন না যে কোয়ালিটিতে কোনো ঘাটতি আছে। আমাদের প্রত্যেকটা শার্টের quality hundred percent top notch. আমাদের সুইং গুলা আমি একটু ক্লোজ শটে দেখাই দিচ্ছি, যারা হচ্ছে সুইং সম্পর্কে আইডিয়া রাখেন, ধারণা রাখেন। পিছনে কিন্তু একটা বক্স টিকেন আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডাবল ইয়োক পাবেন। ডাবল ইয়োক বলতে এই যে ঘাড়ের এই পার্টটা, এখানে হচ্ছে ডাবল পার্ট থাকবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের মান, সেলাই কোয়ালিটি আমরা সবসময় হান্ড্রেড এক্সপোর্টের সাথে তুলনা করে থাকি। আমাদের প্রোডাক্টের একটু পকেটের যদি সেলাইগুলো একটু ক্লোজ শট আর একটু দেখায় দেন, যেহেতু আমি মুখেই বলতেছি, যারা নতুন অডিয়েন্স আছেন বুঝতে পারবেন না, জাস্ট কোয়ালিটিটা দেখেন। আমাদের এই যে বাটনের যে ব্যাপারটা আছে, বাটনটা যদি দেখাই, এখানে ব্র্যান্ডিং করে বাটনটা দেওয়া আছে, ঠিক আছে। এটা লাক্সারি ক্যাম্পাসের ক্লাসিক যে বাটনটা আছে রেগুলার ইউজের জন্য, একদম ব্র্যান্ডিং করে। আমাদের শার্টের বাটনটাও ব্র্যান্ডিং করে দিই। আমাদের শার্টে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করা থাকে, যে হ্যান্ডট্যাগ, ম্যাক্সিমাম সবাই হচ্ছে সিঙ্গেল পার্ট, হাইস্ট গেলে টু পার্ট, আমাদেরটা হচ্ছে থ্রি পার্ট। এবং এখানে প্রত্যেকটা হ্যান্ডট্যাগের ভিতরে প্রাইস ট্যাগ দিয়ে দিয়ে দেওয়া আছে। এটা হাইড করে রাখছি, যার প্রয়োজন হইব সে ব্যবহার করবো, ঠিক আছে। লক পিনটা উন্নত মানের, প্রত্যেকটা প্রোডাক্টে বাটনটা ইউজ করি। আপনার হচ্ছে মেন লেভেলটা দেখেন, মেন লেভেলটাও একদম চায়না কোয়ালিটি, কেউ আবার ইম্পোর্টেড চায়না ভাববেন না, একদম অরিজিনাল চায়না কোয়ালিটি দেখেন, মানে ফিলিংসটাই অন্যরকম, ঠিক আছে। আর পরার পরে যে লুকটা দেয়, যদিও আমি রেড কালার পরি, ঠিক আছে, রেড কালার একটু মানে সবাই পছন্দ করে না, তো আমি পরছি। সো দেখেন, আমি জাস্ট শেপটা দেখাচ্ছি, আপনি মালটা দেখেন, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা এত বেশি পরিমাণে কনফিডেন্ট যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিছেন, ধরেন এটা নিছেন দশ ইয়া বারো পিস, এটা নিছেন বারো পিস, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু তিন পিস করেও নিতে পারবেন, যেহেতু আমাদের size measurement M L X L, medium large X L, ঠিক আছে। এম এল এক্সেল হওয়ার কারণে আপনি চাইলে তিন পিস করে নিয়ে আমাদের কাছে, আমাদের যে কোনো মাল তিন পিস করে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে প্রোডাক্ট নেবেন তিরিশ পিস, ষাট পিস, যে কোনো পিসই নেন না কেন, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হচ্ছে আপনি পঁয়তাল্লিশ দিনের একটা এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ফ্যাসিলিটি পাবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমার কাছ থেকে আপনি নিছেন, ধরেন এটা পঞ্চাশ পিস নিছেন, বিশ পিস সেল করছেন, বাকি কিছু রয়ে গেছে, এটা দেড় মাসের ভিতরে যে কোনো সময় আমাদের শোরুমে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে তখন যে আপগ্রেড প্রোডাক্ট থাকবে ওই রেঞ্জের ভিতরে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে শ্যাকেট, ডাবল পকেট ডাবল ফ্ল্যাপের ভিতরে। এটা শ্যাকেট। উইন্টারে হচ্ছে যারা হচ্ছে ভারী জ্যাকেট পরতে চান না, যারা ম্যাক্সিমাম ঢাকার ভিতরে অথবা সিটির ভিতরে যারা বসবাস করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা অনেক বেশি ডিমান্ডেবল, ঠিক আছে। এবং এগুলো হচ্ছে একটা শার্ট পরবেন, এটা কিন্তু একটা শ্যাকেট, নর্মাল একটা শ্যাকেট, প্রাইস রেঞ্জটাও খুবই কম, মাত্র আটত্রিশ প্রাইস কোড, পঁয়ত্রিশ প্রাইস কোডের ভিতরে এগুলো পেয়ে যাবেন। সো এগুলা হচ্ছে একটা যদি পরেন দুই হাজার টাকার জ্যাকেট পরে যে শীতটা মানাইবেন, এটা এটার ভিতরে পাওয়া যাবেন ইনশাল্লাহ। সো ভাই ব্রাদার, আমার একটু ঠান্ডা লাগছে, এই কারণে কথা একটু আটকে আটকে আসতেছে, সবার কাছে ক্ষমা প্রার্থী, কিছু মনে করবেন না। আর আমার যারা ভাই ব্রাদার আছেন, রেগুলার অডিয়েন্স আছেন, ভিডিওটা মূলত তাদের জন্যই করা। আর আমি কখনো ভিডিও করার সময় এইসব হিসাব নিকাশ করা কথাবার্তা বলি না, সবাই আপনজন, ভুল ভ্রান্তি হলে সবাই মাফ করে দিব, ঠিক আছে। আমি তো সবার ভাই, সামি ভাই, বুঝেন নাই? তো এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, এগুলোর ভিতরে প্রায় একশো প্লাস কালার হবে, ডাবল পকেট ডাবল ফ্ল্যাপের ভিতরে। এগুলোর ভিতরে সব থেকে মানে ইন্টারেস্টিং যে ব্যাপারটা, অনেক কাস্টমার এসে ধরে বলে ভাই এটা অনেক বেশি মোটা, এত মোটা আমার চলে না। কোনো সমস্যা নাই ভাই, পাতলা আছে তো, এটা থেকে যেটা পাতলা মিডিয়াম যেটা, ঠিক আছে, এই যে দুইশো আড়াইশো, দুইশো থেকে আড়াইশোটা যেটা জিএসএম হয় টুইল ফেলালিনের ভিতরে, এটার বলি আমরা মিডিয়াম। আপনি মিডিয়ামটা নিতে পারবেন, প্রাইস কোড সেম, ঠিক আছে, ঘাবড়ানোর কোনো কারণ নাই। আবার যারা একটু বেশি ভারী জিএসএম চান আড়াইশো থেকে সাড়ে তিনশোর ভিতরে, তারা এগুলো নিতে পারেন সেম প্রাইস কোডে। আবার যারা বলেন যে না ভাই পাতলা লাগবে সিটির জন্য, ঠিক আছে পাতলা নিব, পাতলাও আছে ভাই। সব ধরনের জিএসএম এর প্রোডাক্ট আমাদের কাছে আছে, সবগুলোর প্রোডাক্টের প্রাইস কোডও সেম, ঠিক আছে, কোয়ালিটি ফিনিশিং একদম টপ নচ হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, ঠিক আছে, নিজস্ব সুদক্ষ কারিগর দ্বারা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি চেক ইন করার পরে আমাদের শোরুম অবধি আসে। সো আমরা চেষ্টা করি সব থেকে কম বাজেটে সব থেকে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, এবং কম বাজেট এটা বড় কথা না, সব থেকে বেটার যে কথাটা হচ্ছে আপনার হচ্ছে আমাদের প্রত্যেকটা product hundred percent value for money হবে। আপনি যে বাজারে সেল করবেন ওই বাজারে টপ নচ থাকবে, যে টাকায় কিনবেন ওই টাকার ভিতরে, ঠিক আছে। আমি আরো দেখাই দিচ্ছি, যেহেতু ভিডিও করতেছি, দেখেন কত সুন্দর জোস জোস কালেকশন। সো আমি তো এতক্ষণ ভিডিওতে বলছি যে একষট্টিটা কালার আছে, একশো প্লাস আছে। দেখেন আপনারা জাস্ট ভিডিওটা যদি মন দিয়ে দেখেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন কতগুলা দেখাইছি। আরেকটা দেখেন, এই যে ড্রপের ভিতরে সিঙ্গেল পকেট, ঠিক আছে, এটাও কিন্তু খুবই জোস, সিঙ্গেল পকেট, দেখেন সিঙ্গেল পকেট। এগুলার ভিতরে সেম আপনি মোটা পাবেন, মিডিয়াম পাবেন, একদম পাতলাটাও পাবেন, সবগুলাই আমাদের কাছে আছে। সো যার যেটা লাগবে শুধুমাত্র হোলসেল নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাক্সারি ক্যাম্পাসে চলে আসতে হবে। আমাদের মার্কেটের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার হজরত Shah Ali girls school and college মার্কেটের তৃতীয় তলায়, সি ব্লকের সি সাতচল্লিশ, সি ব্লকের সি ছেষট্টি, সি ব্লকের সি সাতষট্টি, বি ব্লকের বি একাত্তর বাহাত্তর এবং বি ব্লকের বি ছিয়ানব্বই। এগুলো ছাড়াও আমাদের একাধিক আউটলেট আছে। আপনারা ভাই ব্রাদার যদি কেউ চান সর্বোচ্চ কোয়ান্টিটি নেবেন, বেশি কোয়ান্টিটি নেবেন, সরাসরি শোরুম ভিজিট করার পরে আমাদের ফ্যাক্টরি শোরুমের ঠিক অপোজিটে, রাস্তার ওই পারে ফ্যাক্টরি, এই পারে শোরুম। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা যারা চাচ্ছেন হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার পিস কোয়ান্টিটির প্রোডাক্ট তৈরি করবেন, শার্ট, শুধুমাত্র শার্ট, যারা সিএমএ তৈরি করতে চান অথবা অ্যাপোবিতে কাজ করতে চান, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। ইতিমধ্যে বাংলাদেশের অন্যতম যারা সেরা উদীয়মান ব্যবসায়ীরা আছে, অনেক অনেকেই হচ্ছে আমাদের রিলেটেড ভাই ব্রাদার, তাদের তাদের সাথে আমরা অলরেডি ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় খুবই পজিটিভ রিভিউ লাক্সারি ক্যাম্পাসের। সো আশা করব যেভাবেই হোক, যে যেভাবেই থাকেন আমাদের রেডিমেড পোশাক জগতে কাস্টমার ভাই ব্রাদার সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই হোলসেলের জন্য লাক্সারিতে আসবেন। আর একটা কথা বলে দেই, যারা নতুন অডিয়েন্স ভাই ব্রাদার আছেন, দয়া করে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সময় আপনার শোরুমের কার্ডের ছবি দিয়ে তারপর নক দিবেন। শুধু শুধু অযথা কেউ কমেন্ট বক্সে আইসা বলবেন না প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত, ঠিক আছে। যদি কেউ আমারে অযথা অথবা আমারে অথবা আমার অ্যাডমিন যেই থাক না কেন, অ্যাডমিন মডারেটর, যার কাছেই প্রাইসটা জিজ্ঞেস করবেন, যদি কখনো আপনাদেরকে এই প্রাইসটা দেখায় দেয় যে এগারোশো সত্তর টাকা, ঠিক আছে, দয়া করে ঘাবড়াবেন না, এটা হচ্ছে বডি প্রাইস, রিটেল প্রাইস। আর আমরা লাক্সারি ক্যাম্পাস, আমাদের কোনো রিটেল আউটলেট নাই, এই কারণে হচ্ছে আমাদের কাস্টমার বেসটা বেশি।
ঠিক আছে? আমাদের কোনো রিটেল আউটলেট নাই, সবগুলো হচ্ছে হোলসেলের জন্য। সো ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সময় শোরুমের কার্ডটা দিয়ে নক দিবেন। আর আমাদের শোরুমে আসতে হলে চলে আসতে হবে ঢাকা মিরপুর এক নম্বরে হযরত শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায়। লাক্সারি নামটা বলবেন, ইনশাল্লাহ সবাই দেখা দিবে। আসসালামু আলাইকুম।